আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন পদ্ধতিতে আমি যেভাবে nid card download প্রক্রিয়াটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক একটু সময় নষ্ট করে যদি ফলো করো আমার এই ভিডিওটা, ঘরে বসেই নিজে নিজেই ডাউনলোড করতে পারবে। এই নতুন এবারে যে সিস্টেমটা চালু হয়েছে এটা দেরি না করে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ডাউনলোড করতে হবে। আমি একটি ব্রাউজ ওপেন করলাম, গুগলে লিখলাম N I D card download. N I D card download লিখে এখানে দেখো nid এই অপশনটাতে ক্লিক করবে। nid card অথবা nid ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। উপরে nid অনলাইন সার্ভিস ক্লিক করলে করার পর এখানে এই অপশনটা চলে আসবে। নিচে একটু স্ক্রল করলে রেজিস্ট্রেশন করুন অপশনটা চলে আসবে। রেজিস্ট্রেশন করুন অপশনটা এখানে প্রেস করতে হবে। প্রেস করার পর এই অপশনটা চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর ক্লিক করতে হবে। তো এই ফর্ম নম্বর অর্থাৎ তোমরা ফিঙ্গার ছবি দেওয়ার পর যে স্লিপটা তোমাদেরকে দিয়েছে ওই স্লিপটার উপরে ডান পাশে একটি নাম্বার আছে। এই নাম্বারের আগে N I D oblique F N, N I D oblique F N, তারপর স্লিপ নাম্বারটা টাইপ করতে হবে। এখানে আমরা ঠিকানাগুলো দিচ্ছি, ঠিকানাগুলো দিয়ে আমরা পরবর্তী অপশনে চলে যাব। আমি কথাগুলো কিন্তু ফাঁকে ফাঁকে কিছু গুরুত্বপূর্ণ টিপসগুলো তোমাদেরকে দিচ্ছি। এখানে যদি নাম্বার ঠিক থাকে, মোবাইলটা যদি হাতে থাকে, তাহলে একটি ওটিপি পাঠান অপশনে ক্লিক করতে হবে। আর যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাও, নিচের অপশনে ক্লিক করলে যে মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে। তা আমি সরাসরি যেহেতু ঠিক আছে নাম্বার সব কিছু ঠিক আছে, আমি সরাসরি ওটিপি পাঠান অপশনে ক্লিক করলাম। মোবাইল নাম্বারে ওটিপি চলে গেছে। মোবাইল নাম্বার ওটিপি যাওয়ার পর ওই কোড নাম্বারটা অর্থাৎ ওটিপিটা এখানে আমি প্রেস করব, টাইপ করব। এখানে এখানে টাইপ করব, করার পর পরবর্তী অপশনে আমরা ক্লিক করব। পরবর্তী অপশনটাতে এটা কিন্তু মোবাইল দিয়ে মোবাইলের গুগল ক্রোম অপশনে গিয়ে ব্রাউজে N I D card download, N I D card download লেখার পর প্রথম যে অপশনটা আসবে nid, আমি যেভাবে দেখাইছি এখানে এই মোবাইলে nid ওয়ালেট অপশন এই সফটওয়্যারটা কিন্তু ডাউনলোড করতে হবে। আমি মোবাইলের প্লে স্টোর থেকে পূর্বেই nid ওয়ালেট সফটওয়্যার ডাউনলোড করছিলাম, এখন ওপেন করব। ওপেন করে এই যে স্ক্যানারটা আছে যে স্ক্রিনে স্ক্রিনে যে বারকোডটা, এটা আমি স্ক্যান করব। স্ক্যান করার পর এখন আমি যার nid card তার ফেস নিব। ফেস নিব কিভাবে নিচ্ছি ফলো।
সোজা এইভাবে সালাম ফিরাও দুই দিকে, স্লো মোশনে, আবার এদিকে, আরও, আবার এদিকে আস্তে আস্তে করে, হ্যাঁ আবার এদিকে আস্তে করে।
এল বত্রিশ দশ। আমার যখন স্ক্যান নেওয়া শেষ, এখন দেখো স্ক্রিনে আইডি কার্ডটা নমুনা চলে আসছে। এখন আমি একটি পিন পিন কোড সেট করতে চাইলে, পাসওয়ার্ড সেট করতে চাইলে পারবো, অথবা এড়িয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এড়িয়ে যান অপশনে ক্লিক করতে হবে। আর যদি আমি পার্মানেন্টলিভাবে পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে সেট করে নিতে পারবো। পরবর্তীতে বারবার এইভাবে চেহারা অর্থাৎ ফেস স্ক্যান করতে হবে না, লগ ইন করলেই সরাসরি আমরা প্রোফাইলে চলে যেতে পারবো। এখন স্ক্রল করে নিচে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনটাতে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত সেই nid card, এই কার্ডটা চলে আসছে। এই যে চলে আসছে। এটা আমি আমরা এখন কার্ড বানাবো একটু শক্ত কাগজে, পেপারে, যা ছবির পেপারে প্রিন্ট করে তারপর লেমিনেটিং করে কার্ড বানিয়ে দেব। এটা মূলত কিন্তু অফিস থেকে দেয় না, এখন আর অফিস থেকে কিন্তু এটা দেয় না। এইভাবে দোকান থেকে যারা নিজেরা পারে তারা ডাউনলোড করতে পারবে। আজ তাহলে এইটুকু, আল্লাহ হাফেজ।